একবারে বিশেষ অফার নিয়ে আসলাম একজনের জন্য অফার প্রাইস ওয়াচ টি পঞ্চান্ন প্রো ম্যাক্স।
আচ্ছা,
একটা ঘড়ি কিনবেন, সাথে আপনার একটা এয়ারবাড সহকারে। এটার প্রাইস পড়বে আপনার অফার প্রাইসে মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকায় এক কিরে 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 চলে আসবে ভাই, মধু আর মধু, মধু আর মধু।
ছয়শো টাকা। ইয়া দিয়ে কিরে কিরে মধু আর মধু, ওরে Ultra S nine.
Ultra S nine চার জিবি চৌষট্টি জিবি আট জিবি একশো আঠাশ জিবি দুইটা ভেরিয়েন্টে আছে। আপনার সামনে ক্যামেরা, পিছনে camera, YouTube, Facebook, TikTok, WhatsApp, social media যা কিছু আছে সব কিছুই চলবে।
ওকে, মানে ফ্রন্ট ক্যামেরা, এটা back back side camera দেন।
Front camera, back camera.
S twenty, আচ্ছা, জামাই watch
S twenty আপনার জামাই ওয়াচ, আপনার জামাইকে gift V W nine online edition, two G four G camera, Google, Facebook, Yahoo, local recording যা কিছু আছে সবই চলবে। এটার মধ্যে আপনার দেখেন কম বাজেটের মধ্যে নিবে তাদের জন্য নিলাম S nine.
S nine pro
আপুদেরকে গিফট করবেন, আপনার ভাই ছোটো ভাইকে গিফট করবেন, করতে পারেন। এটা হলো কার্ভ ডিসপ্লের মধ্যে যারা চাচ্ছে তাদের জন্য বেস্ট একটা কালেকশন। এটা দিয়ে আপনার চাইলে গেমসও খেলতে পারবেন সুপার ফাস্ট কোয়ালিটির মধ্যে।
option, ঠিক আছে।
এই দেখেন, এটা দিয়ে আপনার বাচ্চারা চাইলে গেমসও খেলতে পারবেন কোয়ালিটির মধ্যে।
গেমস, ওয়াও,
দেখেন আপনার অনেক স্মুথ, অনেক প্রিমিয়াম কোয়ালিটি যারা চাচ্ছে তাদের জন্য বেস্ট একটা কালেকশন। আর এটা আপনার চাইলে গেমসও খেলতে টেন ম্যাক্স যারা চাচ্ছে কম বাজেটের মধ্যে নিবে তাদের জন্য বেস্ট একটা কালেকশন এস টু হান্ড্রেড।
মানে সাথে কি কি আছে ভাই?
একটা ঘড়ি কিনবেন, সাথে আপনার সম্পূর্ণ একটা স্পিকার ফ্রি, স্পিকার আপনার মাইক্রোফোন সহকারে, এটা দুইটা মাইক্রোফোন থাকবে আপনার।
বা স্পিকার আছে, মাইকও আছে,
হ্যালো হ্যালো হ্যালো, অসাধারণ ভাই।
কথা বলা যাবে।
আর ঈদের অফার ভাই, চার দিনের অফার। তুমি লাগাই দিবেন, লাগাই দিয়ে আপনার টিকটক মিকটক করতে পারবেন।
যা টিকটক টিকটক করেন, হ্যাঁ, এবার দুটো ভিডিও করলে কিন্তু সুন্দর ভিডিও হবে, দেখেন লাইট হবে, লাইট আছে, মাশাআল্লাহ সুন্দর কিন্তু, চমৎকার।
অসাধারণ, অসাধারণ। এটা হলো একটা ঘড়ি কিনবেন আর একটা ঘড়ি ফ্রি, সাথে আপনার এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা স্টেপ থাকবে।
আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আবারও কিন্তু চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে স্মার্ট ওয়াচের। একদম কিন্তু ঈদ নাগালে চলে আসছে আপনাদের। আর যারা ঈদ অফারে স্মার্ট ওয়াচ কিনতে যাচ্ছেন তাদের জন্য স্পেশাল ভিডিওটি, ঈদের জন্য স্পেশাল অফার দিচ্ছে M R smart gallery. M R smart gallery থেকে আমার সঙ্গে আছে কিন্তু মিজান ভাই। মিজান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওতে আমাকে বলেন যে আপনি ঈদ অফার স্মার্ট ওয়াচ দিবেন, ঈদে কি অফার থাকছে আবার?
ইনশাল্লাহ ভাই, এই ভিডিও ছাড়ার চার দিন পরে আপনার সম্পূর্ণ আপনার ক্যাশ অন ডেলিভারি থাকবে।
Cash on delivery,
Cash on delivery, শুধু ডেলিভারি চার্জ দিলে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে তারপর টাকা দিয়ে রিসিভ করতে পারবে।
শুধু ডেলিভারি অ্যাডভান্স করলে আর প্রোডাক্টের দামগুলো যে তা সেটা আপনি প্রোডাক্ট হাতে তারপর দিবেন, মানে ক্যাশ অন ডেলিভারি।
অবশ্যই ভাই, রাইডারের সামনে খুলে চেক রাইডারের সামনে খুলে চেক করে তারপর প্রোডাক্ট রিসিভ করে টাকা দিয়ে দিতে পারবে।
আচ্ছা ঠিক আছে, এখান থেকে যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই অর্ডার করতে পারেন। অর্ডার করে কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন, ঘরে বসে থেকে পারচেজ করতে পারবেন। তাদের জন্য স্পেশাল হবে, দাম থাকবে কম। কত টাকার দাম শুরু করবো আজকে ভিডিও?
মাত্র ছয়শো টাকা থেকে আপনার স্মার্ট ওয়াচ শুরু হবে, মাত্র ছয়শো টাকা থেকে আপনার স্মার্ট ওয়াচ শুরু হবে।
মাত্র ছয়শো টাকা স্মার্ট ওয়াচ
আর এটা থাকবে আপনার অফার প্রাইস থাকবে মাত্র চার দিন, চার দিনের জন্য অফার থাকবে, ঈদের আগে চার দিনের জন্য অফার প্রাইস।
ভাই, ব্যাগ বইগুলো চার দিনের জন্য। ওকে, ভিডিও ছাড়ার পর চার দিন অফার থাকবে, অফারটা সীমিত সময়ের জন্য অবশ্য। কথা না বাড়া শুরু করা যাক। আর এখান থেকে যারা ওয়াচ কিনবেন ঢাকার বাইরে কিভাবে নিতে পারে কুরিয়ার সিস্টেম রয়েছে জানাবো আমরা। আর একটা অফিসে আসবে, অফিসের ঠিকানা বলে দিবেন।
ভাই আমাদের অফিসের ঠিকানা হলো ঢাকা মিরপুর পূর্ব কাজীপাড়া মাতবর পুকুরপাড় পঁয়ত্রিশ নং হাউস। আর আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করলে, ঢাকার ভিতর মাত্র আশি টাকা অ্যাডভান্স করলেই ঘরে বসে থাকে আপনার প্রোডাক্ট আপনার নিজের হাতে পৌঁছায় দিব। অবশ্যই ভাই, প্রথমেই যারা চাচ্ছে আপনার যেহেতু ঈদ ঈদ চলে আসছে, তাদের জন্য নিয়ে আসলাম আপনার S twenty S twenty আপনার জামাই ওয়াচ, আপনার জামাইকে গিফট করার জন্য।
ঠিক আছে, কথা না বাড়া আমরা শুরু করা যাক। তো শুরুতে কি দেখবো আমরা? S twenty, আচ্ছা জামাই ওয়াচ, মানে অফার প্রাইস দিবেন আজকে?
দেখেন একটা অসাধারণ, এটা থাকবে একবার সম্পূর্ণ অফার, সাথে আপনার এক দুই তিন চার পাঁচ ছয় চারটা স্টেপ থাকবে, আর একটা গড়িত থাকবে, সাথে আপনার একটা এয়ারপডস ফ্রি থাকবে, ফ্রিতে ফ্রি থাকবে।
AirPods Pro second generation free আছে কিন্তু।
আর এটা সবাই বিক্রি করবে দুই হাজার বাইশশো টাকা, আজকে অফার প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, মানে একটা কিনলে আর ছয় সাতটা ফ্রি,
একটা কিনলে আপনার সাতটা বেল থাকবে, একটা বডি বাম্পার, আর চব্বিশ ক্যারেট গোল্ডের একটা স্মার্ট ওয়াচ তো থাকবে।
gold edition smart watch. আচ্ছা,
আর এটা থাকবে একবারে সম্পূর্ণ আপনার ষোলোশো পঞ্চাশ টাকা আপনার অফার প্রাইস, তিনশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম ভাই।
অফার প্রাইস, ঠিক আছে, ঠিক আছে, চমৎকার কিন্তু।
এরপর যারা চায় একবারে কম বাজেটের মধ্যে নিবে তাদের জন্য নিলাম S nine.
S nine pro,
আপুদেরকে গিফট করবেন, আপনার বাইক ছোটো বাইকে গিফট করবেন, করতে পারেন। এটা হলো তিনটা কালার আছে, ব্ল্যাক কালার আছে, সিলভার কালার, পিঙ্ক কালার, তিনটা কালারের আছে। আর এটা আপনার লেক্স স্পিডের অরিজিনালটা, এটা হচ্ছে আপনার ফোনের সাথে কানেক্ট করে ফোন দেওয়া, ফোন রিসিভ করা, সব কিছু করতে পারবেন। এই দেখেন অসাধারণ।
ওকে,
কার্ভ ডিসপ্লের মধ্যে যারা আছে তাদের জন্য বেস্ট একটা কালেকশন। এটা দিয়ে আপনার চাইলে গেমসও খেলতে পারবেন, সুপার ফাস্ট কোয়ালিটির মধ্যে।
option, ঠিক আছে,
এই দেখেন এটা দিয়ে আপনার বাচ্চারা চাইলে গেমসও খেলতে পারবো, গেমসও খেলতে পারবো।
গেমসে খেলতে পারবেন।
আর এটা দিয়ে দেবো অফার প্রাইস, সবাই বিক্রি করে ষোলোশো টাকা, আজকে অফার প্রাইস থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
ওকে, এক হাজার পঞ্চাশ।
ঈদ উপলক্ষে ডিসকাউন্ট প্রাইসে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, আমাদের ওয়েবসাইটে কিন্তু প্রাইস দেওয়া আছে এগারোশো টাকা।
এস নাইন
আপনারা কিন্তু অবশ্যই ঈদ হওয়ার জন্য পঞ্চাশ ডিসকাউন্ট পাবেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়।
এগারোশো টাকা অবশ্যই, এক হাজার পঞ্চাশ টাকা ভাই। এরপর নিয়ে আসলাম আপনার এইচ ইলেভেন।
ঠিক আছে, এইচ ইলেভেন,
যারা চাচ্ছে কম বাজেটের মধ্যে রাকেট স্মার্ট ওয়াচ নিবে তাদের জন্য বেস্ট একটা কালেকশন। এটা আপনার সুপার ফাস্ট কোয়ালিটির মধ্যে দেখেন আপনার অনেক স্মুথ, অনেক প্রিমিয়াম কোয়ালিটি যারা চাচ্ছে তাদের জন্য বেস্ট একটা কালেকশন।
ওয়াও,
আর এটা আপনার চাইলে গেমসও খেলতে পারবেন। আর এটা তিনটা কালার আছে, ব্ল্যাক কালার, সিলভার কালার এবং এটা হলো আপনার olive colour.
এটাতে গেমস আছে কিন্তু, olive colour, sorry olive colour, okay,
আর এটার প্রাইস দিয়ে দেবো একবারে ধামাকা প্রাইসে, এটা সবাই বিক্রি করে দুই হাজার টাকা, আজকে অফার প্রাইস থাকবে মাত্র চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা। এই অফারটা কিন্তু চার দিন থাকবে, আপনার ভিডিও ছাড়ার পরে চার দিন। ভাই এরপর নিয়ে আসলাম এস টেন ম্যাক্স।
ঠিক আছে,
যারা চাচ্ছে কম বাজেটের মধ্যে নিবে তাদের জন্য বেস্ট একটা কালেকশন। আর এটা হলো আপনার তিনটা কালার আছে, ব্ল্যাক, সিলভার এবং পিঙ্ক কালার, তিনটা কালারই আছে, যার যে কালার লাগে অবশ্যই নিতে পারবে।
ওকে,
এটাও দেখেন আপনার অসাধারণ কোয়ালিটির মধ্যে, যারা চাচ্ছে তাদের জন্য বেস্ট একটা কালেকশন হবে।
ঠিক আছে, দেখুন
অ্যামোলেড ডিসপ্লের মধ্যে কম বাজেটের মধ্যে এটা সবাই বিক্রি করবে দুই হাজার টাকা, আজকে অফার প্রাইস থাকবে ঈদ উপলক্ষে মাত্র তেরোশো টাকা। ভাই আপনার আগের ভিডিওতে দিয়েছিলাম চোদ্দোশো পঞ্চাশ টাকা, আজকে দেড়শো টাকা ডিসকাউন্ট করে দিলাম ঈদ উপলক্ষে চার দিনের জন্য মাত্র তেরোশো টাকা অফার।
মাত্র তেরোশো। ঠিক আছে, চমৎকার কিন্তু।
ভাই এরপর যারা যে কম বাজেটের মধ্যে আপনার ঘড়ি কিনবেন একটা কম্বো লাগবে তাদের জন্য নিলাম এস টু হান্ড্রেড।
মানে সাথে কি আছে ভাই?
একটা ঘড়ি কিনবেন সাথে আপনার সম্পূর্ণ একটা স্পিকার ফ্রি, স্পিকার আপনার মাইক্রোফোন সহকারে, এটা দুইটা মাইক্রোফোন থাকবে আপনার।
বা স্পিকার আছে, মাইকও আছে,
হ্যালো হ্যালো হ্যালো, অসাধারণ ভাই।
কথা বলা যাবে
আর ঈদের অফার ভাই, চার দিনের অফার মাত্র উনিশশো পঞ্চাশ টাকা, চার দিনের অফার মাত্র উনিশশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন আপনার এস টু হান্ড্রেড।
মাত্র সাত দিনের অফারে। এই যে আমি কিন্তু এই মাইক দিয়ে কথা বলছি, ঠিক আছে, বুঝতে পারছেন?
অবশ্যই ভাই, একটা ঘড়ির সাথে আর চারটা স্টেপ ফ্রি আর একটা ঘড়ি থাকবে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা।
হ্যালো, ঠিক আছে, চমৎকার কিন্তু। ওকে,
ভাই এরপর যারা আর একটু আর একটু কম্বো লাগবে, আরও কম্বো বেশি লাগবে তাদের জন্য নিয়ে আসলাম আপনার D ninety seven plus seven plus.
D ninety seven plus
একটা ঘড়ি কিনবেন সাথে আপনার একটা রিং লাইট, এই দেখেন এটা দিয়ে চাইলে আপনি portable ring light, এটা চাইলে আপনি টিকটকও করতে পারবেন।
ring light, মানে portable ring light,
এই দেখেন ফোনের মাধ্যমে লাগায় দিবেন, লাগায় দিয়ে আপনার টিকটক মিকটক করতে পারবেন।
টিকটক টিকটক করেন, হ্যাঁ, এবার তো ভিডিও করলে কিন্তু সুন্দর ভিডিও হবে, দেখেন লাইট হবে, লাইট আছে, মাশাআল্লাহ সুন্দর কিন্তু, চমৎকার।
অসাধারণ অসাধারণ। আর এটার সাথে আপনার একটা নাথিং ইয়ারবাডসও আছে আপনার, এই দেখেন নাথিং এয়ারবাডস আছে, অসাধারণ।
নাথিং বাস, এই দেখেন নাথিং এয়ারবাডস, এই দেখেন। ওকে, অসাধারণ। সাথে কিন্তু চার্জার কেবল থাকছে, আর সাইডটা পাঁচটা স্টেপ, তাই তো
সাথে আপনার পাঁচটা স্টেপ থাকবে। আর এটার প্রাইস দিয়ে দেবো একবারে অফার প্রাইস, সবাই বিক্রি করে দুই হাজার টাকা, আজকে অফার থাকবে মাত্র চার দিনের জন্য অফার প্রাইস মাত্র আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
যাতে লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে D ninety seven plus.
okay, ঠিক আছে।
ভাই এরপর নিয়ে আসলাম আপনার I twenty sweet sweet, অসাধারণ একটা স্মার্ট ওয়াচ।
I twenty sweet,
এটা দেখেন আপনার, এটার সাথে আপনার এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা স্টেপ থাকবে, একটা বডি বাম্পার থাকবে, একটা নাট ঘাটি সুলভ সহকারে একটা স্মার্ট ওয়াচ থাকবে, সাথে আপনার একটা এয়ারপডস তো থাকবে। আর এটা থাকবে আপনার অফার প্রাইসে, সবাই বিক্রি করে ভাই এটা পঁচিশশো টাকা, আজকে অফার প্রাইসে থাকবে মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
ওকে, দুই হাজার টাকায়, ঠিক আছে। এরপরে
ভাই এরপর যারা যাচ্ছে কম বাজেটের মধ্যে অ্যান্ড্রয়েড ওয়াচ নিবে তাদের জন্য নিয়ে আসলাম Ultra S, Ultra S nine, চার জিবি চৌষট্টি জিবি আট জিবি একশো আঠাশ জিবি, দুইটা ভেরিয়েন্টে আছে।
Ultra S nine,
আপনার সামনে ক্যামেরা, পিছনে camera, YouTube, Facebook, TikTok, WhatsApp, social media যা কিছু আছে সব কিছুই চলবে।
ওকে,
এই দেখেন এটা আপনার এ করবেন, সাথে সাথে আপনার ক্যামেরা চলে আসবে, ক্যামেরা চলে আসবে।
ক্যামেরা চলে আসবে।
এই দেখেন এটা হলো আপনার পিছনের ক্যামেরা আর এটা হলো আপনার সামনের ক্যামেরা, front camera, back camera, দুই ক্যামেরা আছে আপনার।
এটা ক্যামেরা, ওয়াও, মানে ফ্রন্ট ক্যামেরা, এটা back back side camera জানেন, ক্যামেরাটা মাশাআল্লাহ অসাধারণ ক্যামেরা কিন্তু।
এটা দিয়ে আপনার ইউটিউব, ফেসবুক, টিকটক, হোয়াটসঅ্যাপ এবং সোশ্যাল মিডিয়া যা কিছু আছে সব কিছু চলবে। এটা হলো প্লে স্টোর, এটা হলো আপনার আট জিবি একশো আঠাশ জিবি স্টোরেজ, এটার প্রাইস দিব মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা।
এটা হচ্ছে ফ্রন্টের ক্যামেরা, ওরে ক্যামেরা এই ভাই, মাত্র চার হাজার টাকা।
আর চার জিবি চৌষট্টি জিবির প্রাইস থাকবে মাত্র আটত্রিশশো টাকা,
মানে দুইটা কিন্তু ভেরিয়েন্ট, চার চৌষট্টি আর একশো আঠাইশ।
আট একশো আঠাশ দুইটা ভেরিয়েন্ট আছে। আর এটার মধ্যে আপনার প্লে স্টোর মেস্টোর যা কিছু আছে সব কিছুই আছে। এই দেখেন এটা হলো চার চৌষট্টি আট একশো আঠাশ, খুবই ফাস্ট।
আচ্ছা ঠিক আছে, দেখেন টাচ রেসপন্স কিন্তু খুবই
এটা দিয়ে আপনার ইউটিউব, ফেসবুক যা কিছু আছে সবই। ভাই এরপর যারা হচ্ছে আর একটু বাজেটের মধ্যে নেবে তাদের জন্য নিয়ে আসলাম H W watch X call.
ওকে
আপনার ইউটিউব, ফেসবুক, টিকটক আছে এবং সোশ্যাল মিডিয়া কি চালাইতেছেন সব কিছু আপনার এটার মাধ্যমে চলবে।
ওকে,
চার জিবি চৌষট্টি জিবি স্টোরেজ, এটা টান দিবেন, টান দেওয়ার সাথে সাথে আপনার ক্যামেরা চলে আসবে আপনার সাইড দিয়ে।
ওরে সেই ভাই
আর ক্যামেরার কোয়ালিটি কি বলবো, ও অসাধারণ। এটা চাইলে আপনার একশো আশি ডিগ্রি রোটেট করে সামনে নিতে পারবেন, পিছনে নিতে পারবেন। এটা দিয়ে আপনার YouTube, Facebook, TikTok, WhatsApp social media যা কিছু আছে সব কিছুই চলবে।
চলবে।
এই দেখেন এটার মধ্যে টাচ করবেন, টাচ করার সাথে সাথে আপনার টিকটক চলে আসবে।
টিকটক, মানে টিকটক দেখা যাবে এখন দিয়ে।
কিরে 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 চলে আসবে ভাই, মধু আর মধু, মধু আর মধু।
কিরে কিরে মধু আর মধু, ওরে মধু মধু, ওরে মধু, টিকটক, এগুলো টিকটক দেখবেন
আর আর এটার প্রাইস দিয়ে দেবো একবারে ধামাকা প্রাইসে ভাই, সবাই বিক্রি করে ছয় হাজার টাকা, আজকে অফার প্রাইস থাকবে মাত্র চার হাজার ছয়শো টাকা, মাত্র চার হাজার ছয়শো টাকা ভাই।
মাত্র চার হাজার। ওরে সেই ভাই,
অফার প্রাইসে, অফার প্রাইসে মাত্র চার হাজার ছয়শো টাকা। এই অফারটা থাকবে মাত্র চার দিন, চার দিনের জন্য ভাই।
চার দিনের জন্য, ঠিক আছে।
এরপর যারা চায় আর কম বাজেটের মধ্যে সিম সাপোর্টেড লাগবে তাদের জন্য নিয়ে আসলাম DZ zero zero nine.
DZ zero nine,
আপনার সিম মেমোরি দুটাই চলবে, আপনার ক্যামেরা আছে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্সের মতো, অসাধারণ বেস্ট অপশন।
ওরে মানে বাচ্চাদের জন্য বেস্ট অপশন এগুলো।
আর এটা সিম চলবে, মেমোরি চলবে। আর এটা প্রাইস থাকবে করে অফার প্রাইসে ভাই, সবাই বিক্রি করে এটা পনেরোশো, আজকে অফার প্রাইস থাকবে মাত্র নয়শো নিরানব্বই টাকা ভাই।
আচ্ছা ঠিক আছে।
এরপর যারা যাচ্ছে আপনার ঈদের মধ্যে অনেকে ঘুরতে টুরতে যায়, তাদের বাচ্চা যাতে হারায় না যায় তাদের জন্য নিয়ে আসলাম আপনার জিপিএস টাকা।
জিপিএস টাকা
জিপিএস টাকার বাচ্চার হাতে পরায় দিবেন, আপনার বাচ্চা কোথায় আছে না আছে আপনি দেখতে পারবেন, ঘড়ি আপনার ফোনের মাধ্যমে দেখতে পারবেন, অ্যাপসের মাধ্যমে শুধু কানেক্ট করে নিলে হবে।
আপনি দেখতে পাবেন। আচ্ছা আচ্ছা
আর এটার মধ্যে চাইলে আপনি সিমও ব্যবহার করতে পারবেন, ব্যবহার করতে পারবেন।
ওকে, এটা কিন্তু সাথে লাইট আছে নাকি ভাই?
লাইট আছে, অবশ্যই লাইট তো থাকবে। এই দেখেন অসাধারণ।
আচ্ছা, এটা লাইট একটা, ঠিক আছে,
আর এটার প্রাইস দিয়ে দেবো অফার প্রাইসে ভাই, সবাই বিক্রি করে দুই হাজার, আজকে অফার প্রাইস থাকবে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা, মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা জিপিএস ট্র্যাকার ভাই।
মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা জিপিএস টাকার পাবেন।
সি ডাবল জিরো ফাইভ, এটা মডেল হলো সি ডাবল জিরো ফাইভ।
ওকে
যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে। ভাই এরপর যারা হচ্ছে কম বাজেটের মধ্যে আপনার বেল্ট বেশি লাগবে, আপনার কাপড় লাগবে, তাদের জন্য নিয়ে আসলাম ডব্লিউ এস সিক্সটি সিক্স।
ওকে, এরপরে আছে মানে এই যে আপনার বউ, আপনার শালি, আপনার ভাই, আপনার বোন সবাই কি করতে পারবে।
যার এমন চায় তারে গিফট করতে পারবো। এই দেখেন এটা হলো একটা ঘড়ি কিনবেন আর একটা ঘড়ি ফ্রি, সাথে আপনার এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা স্টেপ থাকবে, দুইটা আপনার চার্জার থাকবে।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
আর এটা থাকবে অফার প্রাইসে, সবাই বিক্রি করে আঠাইশো, আজকে অফার প্রাইস থাকবে মার্কেট প্রাইস থাকে আপনার ছয়শো টাকা ডিসকাউন্ট মাত্র বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা।
ওকে, বাইশশো টাকা, ঠিক আছে।
ভাই এরপর যারা যাচ্ছে আপনাদেরকে গিফট করবে তাদের জন্য নিয়ে আসলাম এস সিক্সটি এইট প্লাস, অসাধারণ একটা স্মার্ট ওয়াচ। একটা ঘড়ি কিনবেন, সাথে আপনার পুরো একটা আর একটা ঘড়ি ফ্রি, সাথে আপনার হাতের ব্রেসলেট থাকবে, গলার চেইন থাকবে, কানের দুল, হাতের একটা আংটি, আপনার এক বাজেটে সবকিছু হয়ে যাবে।
আচ্ছা
আর এটার প্রাইস থাকবে আপনার অফার প্রাইসে মাত্র উনিশশো টাকা, উনিশশো টাকা।
ওকে, উনিশশো টাকা, ঠিক আছে।
ভাই যাদের বাজেট আর একটু কম তাদের জন্য নিয়ে আসলাম এ ফিফটি এইট প্লাস, একটা ঘড়ির সাথে আরেকটা ঘড়ি ফ্রি, পুরো আপনার ডায়মন্ড, আর সাথে আপনার হাতের ব্রেসলেট থাকবে, আপনার গলার চেন থাকবে, কানের দুল, হাতের একটা আংটি।
ওকে, স্টোন ফিট করা আছে কিন্তু
আর এটার প্রাইস থাকবে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা, সতেরোশো পঞ্চাশ টাকা এ ফিফটি এইট প্লাস।
সতেরোশো পঞ্চাশ।
যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে। ভাই এরপর নিয়ে ডি পনেরো জিএস, অসাধারণ একটা স্মার্ট ওয়াচ, আপনার একটা ঘড়ির সাথে আর একটা ঘড়ি ফ্রি থাকবে, আর একটা বেল্ট ফ্রি থাকবে, সাথে আপনার পুরো একটা কম গলার গলার চেইন থাকবে, কানের দুলমুল সব, মাথার একটা টিকলিও থাকবে।
চমৎকার কম্বো, চেন থেকে শুরু করে হাতের রিং, মানে কানের দুল সব, গড়ি দুইটা।
আর এটার প্রাইস থাকবে অফার প্রাইসে মাত্র সতেরোশো টাকায়, মাত্র সতেরোশো টাকায়।
আচ্ছা, সতেরোশো টাকা, ঠিক আছে।
ভাই এরপর যারা হচ্ছে কম বাজেটের মধ্যে বেল বেশি লাগবে তাদের জন্য এনেছিলাম ডব্লিউ টেন, অসাধারণ একটা স্মার্ট ওয়াচ, একটা কিনবেন দশটা ফ্রি, একটা কিনলে দশটা ফ্রি।
ডব্লিউ টেন একটা কিনবেন দশটা ফ্রি।
এই দেখেন এটা হলো আপনার ডব্লিউ টেন, একটা ঘড়ির সাথে একটা ঘড়ির সাথে আপনার দশটা বেল সহকারে, এটার প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা।
এই দেখেন, একটা একসাথে দশটা ফ্রি, ষোলোশো পঞ্চাশ, ঠিক আছে।
ভাই আগে ছিল আঠারোশো টাকা, আজকে অফার প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। ভাই আরো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, মাত্র ষোলোশো টাকা। ভাই এরপর যারা যাচ্ছে আপনার কম বাজেটের মধ্যে কম্বো নিবে তাদের জন্য নিলাম F X eight unique combination, X eight unique combination, একটা ঘড়ি কিনবেন আর একটা আপনার পাওয়ার ব্যাংক ফ্রি, সাথে আপনার টি ডব্লিউ এস ফ্রি, সাথে আপনার অ্যাডাপ্টার ফ্রি, লাইটেনিং কেবল থাকবে, আর একটা ওয়ালেট চার্জার থাকবে।
ঠিক আছে, এরপরে আছে X eight unique combination,
আর এটা প্রাইস থাকবে আপনার ইতিহাস সেরা প্রাইস, সবাই বিক্রি করে পঁয়ত্রিশশো, আজকে অফার প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
হুম, পঁচিশশো টাকা, ঠিক আছে,
ভাই এরপর নিয়ে আসলাম আপনার পঞ্চাশ হাজার টাকার প্রোডাক্ট দিয়ে দেবো মাত্র দুই হাজার টাকায়, মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা।
যারা চাচ্ছে স্যামসাং ব্র্যান্ডের মধ্যে নিবে তাদের জন্য এফ সেভেন, অসাধারণ একটা মডেল, এটা হলো আপনার স্যামসাং ব্র্যান্ডের মধ্যে।
টিএফ সেভেন, অসাধারণ, দেখুন
আর এটার প্রাইস থাকবে আপনার অফার প্রাইসে মাত্র দুই হাজার টাকা।
ঘড়িটা দেখতে সুন্দর কিন্তু, মাশাআল্লাহ,
অসাধারণ। রাগেটের মধ্যে যারা চাচ্ছে তাদের জন্য বেস্ট একটা কালেকশন অবশ্যই।
অপশন হবে, ঠিক আছে, চমৎকার। এরপরে আছে
ভাই এরপর যারা চাচ্ছে কম বাজেটের মধ্যে আপনার বাংলা সাপোর্টেড স্মার্ট ওয়াচ লাগবে তাদের জন্য নিলাম ওবি নব্বই, অসাধারণ একটা স্মার্ট ওয়াচ, এটা হলো বাংলা সাপোর্টের থ্রি ডি কার্ভ ডিসপ্লে, যারা চাচ্ছে তাদের জন্য বেস্ট হবে।
ওবি নব্বই,
এই দেখেন অসাধারণ, এটা আপনার ব্ল্যাক কালার, সিলভার কালার, আপনার নেভি ব্লু কালার, তিনটা কালার আছে, যা যার যে কালার লাগে অবশ্যই নিতে পারবে, অসাধারণ।
বাট কালারটা বেলটা কিন্তু অসাধারণ, কিন্তু বেলটা অসাধারণ, দেখলে ভালো লাগে ভাই, মাশাআল্লাহ, সুন্দর একটা বেল,
আর এটা প্রাইস দিয়ে দেবো আপনার অফার প্রাইসে, সবাই বিক্রি করে এটা চার হাজার টাকা, আজকে অফার প্রাইস থাকবে ভাই পনেরোশো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা পেয়ে যাবেন আপনার ওবি নব্বই, ওবি নব্বই।
পঁচিশশো টাকা, ওবি নব্বই, ওকে।
ঠিক আছে।
ভাই, এরপর যারা যে কম বাজেটের মধ্যে নিবে তাদের জন্য নিয়ে আমি হাইওস প্রোর একটা প্রোডাক্ট, এটা হলো আপনার HiOS Pro T X ten Pro, অসাধারণ একটা স্মার্ট ওয়াচ, দুইটা একটা স্টেপ সহকারে, এটার প্রাইস থাকবে মাত্র চোদ্দোশো টাকা, মাত্র চোদ্দোশো টাকা।
হাইওয়েস্ট প্রো চোদ্দোশো টাকা।
ভাই, এরপর যারা যে কম বাজেটের মধ্যে সিম সাপোর্টেড নিবে তাদের জন্য নিয়ে কে টেন আলট্রা, অসাধারণ একটা smart watch two G SIM supported, এটা হলো আলট্রা সিরিজের মধ্যে, আর এটার প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা।
ঠিক আছে। ও ঠিক আছে, চমৎকার।
ভাই, এরপর যারা যে আরও কম বাজেটের মধ্যে লাগবে তাদের জন্য নিয়ে কে টেন, অসাধারণ একটা স্মার্ট ওয়াচ, এটা হলো সিম মেমোরি দুইটাই সাপোর্টেড, আর এটার প্রাইস থাকবে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা, চোদ্দোশো পঞ্চাশ টাকা।
ক্যাটেন চোদ্দোশো পঞ্চাশ টাকা।
ভাই, এরপর যারা হচ্ছে আরও আপডেট নিবে তাদের জন্য নিয়ে আসলাম আপনার V W nine online edition, two G four G camera, Google, Facebook, Yahoo, local recording যা কিছু আছে সবই চলবে।
ঠিক আছে।
এটার মধ্যে আপনার দেখেন এটা সাইড দিয়ে টান দিবেন, টান দেওয়ার সাথে সাথে আপনার ক্যামেরা চলে আসবে।
ওকে,
আর এই দিক দিয়ে আপনার সিমও ব্যবহার করতে পারবেন, কথা বলতে পারবেন, ফোন দেওয়া, ফোন রিসিভ করা, সব কিছু এই ঘড়ির মাধ্যমে করতে পারবেন। আর এটার প্রাইস থাকবে মাত্র তেইশশো টাকা, মাত্র তেইশশো টাকা।
তেইশশো টাকা,
ভাই, এরপর যারা হচ্ছে যে এইচকে সিরিজের মধ্যে নিবে তাদের জন্য নিয়ে আসলাম এইচকে নাইন প্রো ম্যাক্স, অসাধারণ একটা স্মার্ট ওয়াচ, এআই চ্যাট জিপিটি সহকারে, অ্যামোলেড ডিসপ্লে সহকারে, এটা দুইটা স্টেপ সহকারে, আর এটার প্রাইস থাকবে অফার প্রাইসে সবাই বিক্রি করে সাতাইশশো, আজকে অফার প্রাইস থাকবে মাত্র চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা।
এরপর নিয়ে আসলাম HK nine pro plus, অসাধারণ একটা স্মার্ট ওয়াচ, আপনার আপডেট ভার্সন, আর এটা আপনার দুইটা স্টেপ সহকারে, এটার প্রাইস পড়বে মাত্র সাতাইশশো টাকা, সাতাইশশো টাকা।
ঠিক আছে। এসকে নাইন প্রো প্লাস সাতাশশো টাকা। ঠিক আছে।
এরপর নিয়ে আসলাম H K H K nine pro max plus, যারা চাচ্ছে আপনার এআই চ্যাট জিপিটি সহকারে লাইভ ফটো সহকারে আপনার ফোনের মাধ্যমে ফটো উঠাবেন, আপনার ঘড়ির মাধ্যমে দেখতে পারবেন লাইভ, আর এটার প্রাইস থাকবে মাত্র আঠাইশশো টাকা, আঠাইশশো টাকা।
আচ্ছা ঠিক আছে, আঠাশশো টাকা।
ভাই, এরপর যে চাচ্ছে আপনার এইচকে টেন সিরিজের মধ্যে নিবে তাদের জন্য এইচকে টেন প্রো এ, কম বাজেটের মধ্যে বেস্ট একটা কালেকশন, এটা সবাই বিক্রি করে সাতাইশশো, আজকে অফার প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা। এইচকে টেন প্রো ম্যাক্স, অসাধারণ একটা smart H K ten Pro Max, আপনার এআই চ্যাট জিপিটি সহকারে, এটা প্রাইস পড়বে আপনার মাত্র উনত্রিশশো টাকা, অফার প্রাইস মাত্র উনত্রিশশো টাকা।
SK ten Pro Max উনত্রিশশো টাকা।
ভাই, এরপর নিয়ে আসলাম H K ten pro max plus, আপনার এআই রোবট সহকারে, A I chat G P T live photo সহকারে, আর এটার প্রাইস দিয়ে দেবো আপনার অফার প্রাইস সবাই বিক্রি করে তেত্রিশশো, আজকে অফার প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা, তিনশো টাকা।
ঠিক আছে। তিন হাজার টাকা।
ভাই, এরপর যারা যাচ্ছে আপনার কম বাজেটের মধ্যে চার্জ ব্যাকআপ বেশি লাগবে তাদের জন্য নিয়ে আসলাম আপনার ডিটি নাম্বার ওয়ান, অসাধারণ একটা স্মার্ট ওয়াচ, আর এটার প্রাইস থাকবে অফার প্রাইসে সবাই বিক্রি করে এটা পঁচিশশো, আজকে অফার প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা, এক চার্জে পাঁচ থেকে ছয় দিন যাবে।
ঠিক আছে। ডিটি নাম্বার ওয়ান দুই হাজার টাকায়।
ভাই, এরপর যারা যাচ্ছে আপনার ভ্যাল বেশি লাগবে তাদের জন্য নিয়ে আসলাম এন নাইন আলট্রা টু, আপনার একটা ঘড়ি কিনবেন সাথে আপনার চারটা স্টেপ ফ্রি, আর এটা আপনার হাতে পড়লে আপনার ফোন পকেট থেকে বাইর করতে হবে না, এটা ফ্লিপ করবেন, ফ্লিপ করার সাথে সাথে আপনার ফোন ফোন রিসিভ হয়ে যাবে।
চমৎকার। ফোন রিসিভ হয়ে যাবে।
আর এটার প্রাইস থাকবে আপনার অফার প্রাইসে আপনার মাত্র ষোলোশো টাকা।
ওকে,
ভাই, আরও একশো টাকা ডিসকাউন্ট ঈদ উপলক্ষে মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
ষোলোশো টাকা, পনেরোশো টাকা ডিসকাউন্ট, উপরে ডিসকাউন্ট।
ভাই, এরপর নিয়ে আসলাম আপনার জামাই, যারা চাচ্ছে জামাইকে গিফট করবে তাদের জন্য বেস্ট একটা কালেকশন, এটা হলো আপনার W S seventy one ultra two.
জামাই ওয়াচ।
আপনার একটা ঘড়ি কিনবেন সাথে আপনার তিনটি স্টেপ থাকবে, এক দুই তিনটি স্টেপ থাকবে।
আচ্ছা,
এই দেখেন আপনার চব্বিশ ক্যারেট গোল্ডের একটা স্মার্ট ওয়াচ, আর এটা থাকবে অফার প্রাইসে মাত্র পনেরোশো টাকা, তিনটি স্টেপ সহকারে মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
ভাই, এরপর যারা চায় আপনার টেন সিরিজের মধ্যে নিবে তাদের জন্য নিয়ে আসলাম ডব্লিউ এস এক্স ফিফটি, অসাধারণ একটা স্মার্ট ওয়াচ, এটা আপনার যারা চাচ্ছে আপনার স্লিমের মধ্যে নিবে তাদের জন্য বেস্ট একটা কালেকশন, অসাধারণ একটা স্মার্ট ওয়াচ, আর এটার প্রাইস থাকবে আপনার অফার প্রাইস সবাই বিক্রি করে আঠাইশশো টাকা, আজকে অফার প্রাইসে দিব মাত্র একুশশো বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা।
ঠিক আছে। ওকে, অসাধারণ। বাইশশো টাকায়।
এই দেখেন অসাধারণ ডিসপ্লে কোয়ালিটি বলেন সব কিছু আপনার অ্যামোলেড ডিসপ্লের মধ্যে যারা চাচ্ছে তাদের জন্য বেস্ট একটা কালেকশন।
ডিসপ্লে কিন্তু অসাধারণ ডিসপ্লে, কাছ থেকে দেখেন ডিসপ্লে কিন্তু, ঠিক আছে, চমৎকার ডিসপ্লে, বাইশশো টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র বাইশশো, মাত্র বাইশশো টাকা।
ওকে, ঠিক আছে।
এটা আপনার সাথে আপনার তিন স্টেপ
আপনার ডিসপ্লেগুলো আরো সামনে এসে দেখলে আরো ভালো বুঝতে পারবেন, ঠিক আছে।
অবশ্যই ভাই। এরপর যারা যে কম বাজেটের মধ্যে টেন সিরিজ লাগবে তাদের জন্য নিয়ে আসলাম আপনার অসাধারণ একটা স্মার্ট ওয়াচ টেন সিরিজের মধ্যে। এই দেখেন আপনার নাট গাড়ি সুলক সহকারে, আর এটার প্রাইস থাকবে আপনার অফার প্রাইসে মাত্র চোদ্দোশো টাকা, দুইটি স্টেপ সহকারে। ভাই এরপর যারা যে কম বাজেটের মধ্যে আপনার রাউন্ড শেপের নিবে তাদের জন্য নিয়ে আসলাম ডব্লিউ এস এক্স টু, অসাধারণ একটা স্মার্ট ওয়াচ দুই তিনটি স্টেপ সহকারে যারা চাচ্ছে তাদের জন্য বেস্ট একটা কালেকশন। দেখেন সুপার ফাস্ট তিনটি স্টেপ সহকারে, এটার প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
জোস একটা প্রোডাক্ট কিন্তু দেখুন, পঁচিশশো টাকা,
ভাই এরপর যারা যে আরেকটু আপডেট নেবে তাদের জন্য নিলাম ডব্লিউ এস টোয়েন্টি সিক্স, অসাধারণ একটা স্মার্ট ওয়াচ তিনটি স্টেপ সহকারে, এটার প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা। আপনার সুপার ফাস্ট কোয়ালিটি যারা চাচ্ছে তাদের জন্য বেস্ট হবে এটা, এই স্মার্ট ওয়াচটা দেখেন আপনার অসাধারণ
পঁচিশশো টাকা। ও রে সেই মানে স্মার্ট ওয়াচের যে ফেসিলিটি পাবেন এটা আমাদের অসাধারণ ফেসিলিটি,
অসাধারণ। আর এটা প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা, তিনটি স্টেপ সহ।
পঁচিশশো টাকা, ঠিক আছে।
এরপর যারা যে স্পোর্টস ওয়াচ নেবে তাদের জন্য নিলাম টিএফ টেন প্রো, অসাধারণ একটা স্মার্ট ওয়াচ আপনার রাগেটের মধ্যে, আর এটার প্রাইস পড়বে মাত্র এতদিন বিক্রি হচ্ছে ভাই চব্বিশশো টাকা, আজকে অফার প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
এফ টেন প্রো দুই হাজার টাকা, ঠিক আছে।
ভাই এরপর নিয়ে আসলাম অ্যাক্টিভ টু, যারা চাচ্ছে কম বাজেটের মধ্যে তাদের জন্য এটা হলো ব্ল্যাক কালার সিলভার কালার দুইটা কালার আছে, এটা প্রাইস পড়বে মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
অ্যাক্টিভ টু দুই হাজার টাকা,
ভাই এরপর নিয়ে আসলাম এক্স টেন মিনি, যারা চাচ্ছে ছোটো স্মার্ট ওয়াচ নিবে মিনি সাইজে তাদের জন্য বেস্ট একটা কালেকশন। এটা black colour, silver colour, pink colour দুইটা কালার আছে, যার যে কালার লাগে বসে নিতে পারবে। এটা প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, ঠিক।
ভাই এরপর নিয়ে আসলাম এলজি সিক্সটি থ্রি প্রো, অসাধারণ একটা স্মার্ট ওয়াচ তিন দুইটি স্টেপ সহকারে, এটা প্রাইস পড়বে মাত্র বাইশশো টাকা, বাইশশো টাকা।
বাইশশো টাকা,
এরপর নিয়ে আসলাম আপনার যারা চাচ্ছে চার্জ ব্যাকআপ বেশি তাদের জন্য নিয়ে আসলাম D T number one, D T eight ultra max, তিনটে স্টেপ দুইটি স্টেপ সহকারে, একটা বডি পাম্পার একটা ওয়ালেট চার্জার সহকারে, এটা প্রাইস পড়বে মাত্র চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা,
ভাই ঈদ উপলক্ষে আরও দুইশো টাকা ডিসকাউন্ট, মাত্র বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা।
বাইশশো টাকা, ঠিক আছে।
এরপর নিয়ে আসলাম এলজি আপনার W S X W S S nine max, অসাধারণ একটা স্মার্ট ওয়াচ অ্যামোলেড ডিসপ্লের মধ্যে যারা চাচ্ছে তার জন্য বেস্ট একটা কালেকশন, এটা প্রাইস পড়বে মাত্র বাইশশো টাকা, বাইশশো টাকা।
বাইশশো টাকা,
এরপর নিয়ে আসলাম আপনার ডব্লিউ আপনার অ্যামোলেড ডিসপ্লের মধ্যে যারা চাচ্ছে তাদের জন্য বেস্ট একটা কালেকশন, তিনটে স্টেপ সহকারে, এটা প্রাইস পড়বে মাত্র আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
আঠারোশো টাকা, ঠিক।
ভাই এরপর যারা চাচ্ছে কম বাজেটের মধ্যে নেবে তাদের জন্য নিয়ে আসলাম এস টেন, অসাধারণ একটা স্মার্ট ওয়াচ, আর এটা হলো ব্ল্যাক কালার সিলভার কালার দুইটা কালারে আছে, ব্ল্যাক কালার পিঙ্ক কালার দুইটা কালার আছে, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ,
এরপর নিয়ে আসলাম কে ডব্লিউ টু ম্যাক্স, অসাধারণ একটা স্মার্ট ওয়াচ তিনটে স্টেপ সহকারে, এটা সবাই বিক্রি করে পনেরোশো টাকা, আজকে অফার প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা, বারোশো টাকা,
ভাই এরপর নিয়ে আসলাম আপনার কিউসি ব্র্যান্ডের মধ্যে ওয়াচ জিএস, ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে, এটা প্রাইস পড়বে মাত্র ছাব্বিশশো টাকা। এরপর নিয়ে আসলাম জেভেল ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে, এটা প্রাইস পড়বে জেভেল বিটক প্লাস মাত্র উনিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো টাকা, বিটেক প্লাস উনিশশো পঞ্চাশ,
এরপর নিয়ে আসলাম জেভেলেস ব্র্যান্ডের আপনার বিটক থ্রি প্রো, ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে, এটা প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা। এরপর নিয়ে আসলাম এইচ জেড টেন, অসাধারণ একটা স্মার্ট ওয়াচ, আর এটা আপনার দুইটি স্টেপ সহকারে, এটা প্রাইস পড়বে মাত্র সতেরোশো টাকা।
পঁচিশশো টাকা, সতেরোশো,
এরপর নিয়ে আসলাম অ্যামোলেড ডিসপ্লের মধ্যে যারা চাচ্ছে তার জন্য best collection H W nine mini, অসাধারণ একটা স্মার্ট ওয়াচ দুইটি স্টেপ সহকারে, এটা সবাই বিক্রি করে পঁচিশশো টাকা, আজকে অফার প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা,
এরপর নিয়ে আসলাম ডব্লিউ এস ইলেভেন ম্যাক্স, অসাধারণ একটা স্মার্ট ওয়াচ, আর এটা আপনার একটা স্টেপ সহকারে, এটা সবাই বিক্রি করে চব্বিশশো টাকা, আজকে অফার প্রাইস থাকবে মাত্র চোদ্দোশো টাকা। এরপর নিয়ে আসলাম এইচ আলট্রা টু, অসাধারণ একটা স্মার্ট ওয়াচ আপনার সিলভার কালারের মধ্যে, আর এটা প্রাইস পড়বে মাত্র ষোলোশো টাকা।
চোদ্দোশো, ষোলোশো,
এরপর নিয়ে আসলাম জিটি নাইন, অসাধারণ একটা স্মার্ট ওয়াচ আপনার রাউন্ড শেপের মধ্যে যারা চাচ্ছে তাদের জন্য বেস্ট হবে, আর এটা প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, ঠিক আছে।
ভাই এরপর নিয়ে আসলাম K H K nine ultra, অসাধারণ একটা স্মার্ট ওয়াচ দুইটি স্টেপ সহকারে, এটা প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা,
এরপর নিয়ে ওডি number one.
OD number one,
আর এটা প্রাইস পড়বে আপনার অফার প্রাইসে মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা,
K W nine hundred ultra two অসাধারণ একটা স্মার্ট ওয়াচ, এটা প্রাইস থাকবে আপনার অফার প্রাইস দুইজনের জন্য অফার প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা, দুইজনের জন্য অফার প্রাইস।
এগারোশো টাকা করে অফার প্রাইস,
ভাই এরপর নিয়ে আসলাম টি নাইন হান্ড্রেড প্রো, এটা দুইজনের জন্য অফার প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। যাদের লাগবে অবশ্যই আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন।
এক হাজার। ওকে,
ভাই এরপরে একবারে বিশেষ অফার নিয়ে আসলাম একজনের জন্য অফার প্রাইস ওয়াচ টি পঞ্চান্ন প্রো ম্যাক্স, একটা ঘড়ি কিনবেন সাথে আপনার একটা এয়ারবাড সহকারে, এটা প্রাইস পড়বে আপনার অফার প্রাইসে মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকায় একজনের জন্য ভাই।
আচ্ছা, ছয়শো টাকা একজনের জন্য,
যে আপনার যে আগে অর্ডার করবেন সেই পাবেন, কিন্তু একজনের জন্য অফার প্রাইস মাত্র ছয়শো টাকা, ছয়শো টাকা।
ও ছয়শো টাকা, ঠিক আছে,
ভাই এরপর নিয়ে আসলাম ডব্লিউ এস জেড নাইন, অসাধারণ একটা স্মার্ট ওয়াচ, আপনার দুইটি স্টেপ সহকারে, এটা হবে সুপার অ্যামোলেডের মধ্যে, এটা প্রাইস পড়বে মাত্র বাইশশো টাকা। এরপর নিয়ে আসলাম W S ten six max, অসাধারণ একটা স্মার্ট ওয়াচ, তিনটি স্টেপ সহকারে, এটা প্রাইস পড়বে মাত্র বাইশশো টাকা, বাইশশো টাকা।
বাইশশো টাকা, বাইশশো টাকা।
এরপর নিয়ে আসলাম সিরিজ টেনের মধ্যে ডব্লিউ এস এক্স থার্টি, অসাধারণ একটা স্মার্ট ওয়াচ, তিনটি স্টেপ সহকারে, এটা প্রাইস পড়বে মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
আচ্ছা, দুই হাজার টাকা। মোটামুটি তো ওয়াচ দেখলাম অনেকগুলো, সব দেখানো পসিবল হবে না। যারা ওয়াচটা পারচেস করবে ঢাকার বাইরে কুরিয়ার করে নেবে। ঈদের আগ পর্যন্ত কতদিন আমরা ডেলিভারি করবেন ঢাকার বাইরে?
ছাব্বিশ তারিখ পর্যন্ত আপনার ডেলিভারি ঢাকার বাইরে, ঢাকার ভিতরে সাতাশে রমজান পর্যন্ত হোম ডেলিভারি করতে পারবেন
আচ্ছা, ঢাকার ভিতরে সাতাশশো টাকা তো ডেলিভারি করতে পারবেন। আচ্ছা, তার মানে বুঝতে পারছেন, আর যা শপে আর শপে এসে দেখে নিতে পারবেন একদম সাত রাত পর্যন্ত, ঠিক আছে।
অবশ্যই।
ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। তো ঘড়ি কিনবেন চলে যাবে কিন্তু এমআর স্মার্ট গ্যালারি, তাদের একটা ওয়েবসাইট রয়েছে এবং ফেসবুক পেজ রয়েছে, সেখান থেকে সরাসরি অর্ডার করতে পারেন। ওয়েবসাইটে ঢুকলে কিন্তু আপনার এমআর স্মার্ট গ্যালারি চার্জ করলে সবার আগে ওয়েবসাইটে পেয়ে যাবেন আমাদের, তো এখান থেকে অর্ডার করতে পারেন সরাসরি। ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও। আসসালামু আলাইকুম।